স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মধ্য দিয়ে শান্তিপুর ট্রাফিক গার্ডের অফিসের উদ্বোধন করলেন রানাঘাট পুলিশ জেলা সুপার কুমার সানিরাজ। পুলিশ সুপার ছাড়াও উদ্বোধনী মুহূর্তে উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত police super Laltu Haldar, DSP traffic Sanjay Kumar সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ট্রাফিক গার্ডের অফিস উদ্বোধন উপলক্ষে পুলিশের তরফে যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল, সেই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এদিন একাধিক ব্যক্তি নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন। এদিন পুলিশ সুপার কুমার সানিরাজ বলেন,
ইনিশিয়েটিভ নেওয়া ট্রাফিক শান্তিপুর সাবগার্ড থেকে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল কি আজকে এই শান্তিপুর যে হাইওয়ে আছে এনএইচ উপর একটা পুলিশের থাকার পুলিশের একটা পোস্ট এরকম দরকার ছিল। অনেক দিন থেকে এই মিসিং ছিল, একটা টেম্পোরারি সেটেলমেন্ট ছিল, লেকিন আজকে একে পার্মানেন্ট করা হয়েছে। ট্রাফিক সাবগার্ড শান্তিপুরের এখানে অফিস করা হয়েছে। আর বাকি আগে যে আমি বললাম, ট্রাফিক অ্যাক্সিডেন্ট যত কম করা যেতে পারে অত ভালো। আমাদের পুরা যে আছে পুরা টিম ইনিশিয়েটিভ ওরকমই আছে। আর বাকি আজকে এছাড়া লায়ন্স ক্লাব সঙ্গে ইনিশিয়েটিভ নিয়ে একটা চোখ পরীক্ষা, মতলব eye camp, eye testing camp একটা ইনগ্রেট করা হচ্ছে এখানে। এখানে অল বাঙ্গাল ড্রাইভার মহাসংঘ যে আছে ওর পুরো টিম আছে। তো এখানে হেভি ভেহিকল গুডস যে চালায় যে ড্রাইভারগুলো, ওর I check up হবে। বাকি পুলিশের কিছু লোক আছে, জেনারেল পাবলিকও থাকবে। তো এর জন্যে আজকে এই প্রোগ্রাম করা হয়েছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।